তোমরা শুনলে অবাক হবা এবং তোমাদেরকে এটা বলতে হয়, এই যে তোমরা জায়েদ খানকে দেখছো, এই যে এত এত সৌন্দর্যের যে রহস্য, আর জায়েদ খান কেন এত সুন্দর, ঠোঁটগুলো এত মানে গোলাপি থাকে কিভাবে? তো আসলে বলবো, এই যে অ্যালকোহল, তারপরে কোনো ধরনের ধূমপান, এই এগুলো থেকে জায়েদ খান অনেক দূরে।
বার নয় লক্ষ বার, দুইবার নয় বারে বার, তোমার প্রেমে পড়ে আমি মরে যেতে চাই, তবুও বলবো আমি ভালোবাসি তোমায়।
লো বাজেটের জায়েদ খান ভাইয়ের একবার নয় লক্ষবার একটা নতুন গান আসতেছে, যে গানের মিউজিক করতেছেন এপি তুষার ভাই এবং যে গানের লেখক হচ্ছে আমাদের মিশা ভাই। এবং গানটা গানটা সম্বন্ধে একটু কিছু বলেন, মানে আপনি এটা তো প্রথম গান না, বলেন প্রথম গানের অনুভূতি কেমন?
আসলে অনুভূতিটা অসাধারণ। সত্যিকার অর্থে যেটা, মানে আমি এর আগে অনেকবার গান করছি অনেকজনের সাথে, কিন্তু গানগুলো মানে মূলত কোনো কারণে এখনো অবধি পাবলিশ করা হয় নাই। তবে আসলে মানে তুষার ভাইয়ের লেখা গানে যে কখনো ভয়েস দেবো এরকম কখনো ভাবি নাই, এবং তার সাথে মানে স্টুডিওতে বসে একই সাথে ওনার নিজস্ব স্টুডিও, তো মূলত গানটার কথা এবং সুর দুটোই অসাধারণ, খুবই ইউনিক লেগেছে আমার কাছে। এবং গানটা গেয়েও আমি অনেক বেশি মানে কি বলবো, গানের কথার মধ্যে হারিয়ে গেছি মনে হচ্ছে।
গানটায় আচ্ছা গানটা এক লাইন একটু দর্শকদের গেয়ে শোনান।
আহ অবশ্যই অবশ্যই। আহ
একবার
একবার নয় লক্ষবার, দুইবার নয় বারে বার, তোমার প্রেমে পড়ে আমি মরে যেতে চাই, তবুও বলবো আমি ভালোবাসি তোমায়, তবুও বলবো আমি ভালোবাসি তোমায়।
ভালোবাসি তোমায়।
সিগারেট খান?
আসলে আহ এটা কি জায়েদ খানের মতো করে বলবো? হ্যাঁ।
হ্যাঁ, জায়েদ খানের মতো করেই বলেন।
আরে জায়েদ খান যখন আমার মধ্যে ভর করে তখন তো আর নিজের ভোকাল আসে না। আচ্ছা যাই হোক, তোমরা শুনলে অবাক হবা এবং তোমাদেরকে এটা বলতে হয়, এই যে তোমরা জায়েদ খানকে দেখছো, এই যে এত এত সৌন্দর্যের যে রহস্য, আর জায়েদ খান কেন এত সুন্দর, ঠোঁটগুলো এত মানে গোলাপি থাকে কিভাবে? তো আসলে বলবো, এই যে অ্যালকোহল, তারপরে কোনো ধরনের ধূমপান, এই এগুলো থেকে জায়েদ খান না অনেক দূরে। যদিও বা মিডিয়া ব্যক্তিদের সাথে বেশি পরিমাণে মেশা হয়, কিন্তু তারা খাইলেও আমি মানে আমাকে টানে না। নারীরা এত বেশি আমাকে সাপোর্ট করে যে নারীদের পছন্দের দিক থেকে হলেও আমি নিজেকে একটু মানে এগুলো থেকে দূরে রাখি।
আমি আমি ওই যে বিখ্যাত ঘড়িটা দেখি নাই, আজকে সামনাসামনি দেখার খুব ইচ্ছা।
আসলে রোলেক্স রোলেক্স দেখিয়ে দিলেই তো ভাইরাল। জায়েদ খান যেটাই শো করে সেটাই লুকিং লাইক আ ওয়াও.
আর মেয়েদের মেয়েদের আপনার ফ্যান ফলোয়ার এখন কি রকম সাড়া পাচ্ছেন?
ফ্যান ফলোয়ার আসলে কি বলবো, আমাকে তো আমি আমি বলি, আমার এগুলো বলতে হয় তোমাদেরকে, আমার ছবি শয়নে স্বপনে মেয়েরা দিনরাত এই যে বুকের মধ্যে বালিশ, এই যে এই যে তোমরা দেখলে অবাক হবা, আমি কিন্তু এই যে দেখো জায়েদ খানের সেই মুভি পোস্টারটা সোনার চোর, এই যে দেখো এই টি শার্টটা আমি ফ্রি করে দেবো। হ্যাঁ, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, এরকম টি শার্ট আপনাদের জন্য থাকবে। এই যে এই যে দেখছো, আসলে জায়েদ খানের পাগল ফ্যান বলতে গেলে একেবারে, ঠিক আছে।
তো দর্শক, লো বাজেট জায়েদ খান ভাইয়ের খুব একটা নতুন মিউজিক ভিডিও গান সহ আপনারা দেখতে পাবেন। আমরা এখন যাব মিশা ভাইয়ের কাছে। মিশা ভাইয়ের অনেকদিন যাবত কোনো মানে কাজ দেখতে পারতেছি না, মানে কেন, মানে স্লো হলো কিভাবে?
প্রতিনিয়ত কাজ করছি, হয়তো ওই কাজগুলো তোমার চোখে পড়ে। তো ডেফিনেটলি গান করছি এবং প্রথম তো আমি শুরু করছি গান দিয়ে, তারপরে ডায়লগ বাজি করছি, শর্ট ফিল্ম নাটক করছি, সবকিছু মিলিয়ে চলছে আর কি।
তুষার ভাই, আপনার অনুভূতি কেমন?
আমার অনুভূতি কি, আমি যে সব সব ভাইদেরকে নিয়ে কাজ করে আমার খুব শান্তি পাচ্ছি। যেমন মিশা, মিশার গান অলরেডি অনেকগুলো আমার আমার গান করা হয়েছে, আরো আরো তার নতুন আরো দুইটা গান করবো আজকে থেকে আমি গান দিয়ে দিব।
আচ্ছা
আর ওর তো গান অলরেডি দুইটা রেকর্ডিং হয়েছে, আরো দুই একটা আমার কাছে মোটামুটি আছে, ওগুলো আমি তার আশা করি এই দুজনকে নিয়ে আমার কাজ চলতে থাকবে।
আচ্ছা।